আলহামদুলিল্লাহ ওয়া সালাতু আহলিহা মা বা'দ। অধ্যকার এই মহতী শিক্ষক সমাজের অনুষ্ঠানে উপস্থিত আজকের মাননীয় প্রধান অতিথি জনাব দেলোয়ার হোসেন আজিজি, যিনি আমার অত্যন্ত স্নেহভাজন, অত্যন্ত স্নেহপ্রতিম ছোট ভাই, উপস্থিত আছেন কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, আর উপস্থিত আছেন প্রায় অর্ধেক মাদ্রাসা, অর্ধেক স্কুলের শিক্ষকবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী। আজকে আনুষ্ঠানিক যদি কেউ কথা না বলে, আজকে আনুষ্ঠানিক বক্তৃতা দেওয়ার কোনো সুযোগ নাই। আমি অত্যন্ত আবেগপ্রবণ, আমি শুধু সংক্ষিপ্ত কয়েকটা কথা বলছি, যদি আপনারা দয়া করে শুনেন। আগে বলা হয়েছে আমি অধ্যক্ষ এক আকন্দ কামিল মাদ্রাসা নেত্রকোনা। আমি মেহমানদের জন্য বিনীতভাবে অবহিত করতে চাই, আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এই নেত্রকোনার এই অডিটোরিয়ামে আপনি তাদেরকে দেখতে পাচ্ছেন, এরা হলো নেত্রকোনা জেলার উনানব্বইটা মাদ্রাসা, আড়াইশো স্কুল কলেজ এর সংক্ষিপ্ত একটা অংশ। যদি আজকে নেত্রকোনা জেলা যেভাবে লোকজন ঝাঁপিয়ে পড়েছিল আপনাদের পিছনে আন্দোলনে সংগ্রামে, তাকে উপস্থিত করতে পারতাম, এ ধরনের দশটা হলেও হতো। কিন্তু আপনারা জানেন সারা বাংলাদেশে সবখানে পরীক্ষা চলছে। আমার একষট্টি জন শিক্ষক কর্মচারী, একুশ জন শিক্ষার্থী আমার প্রতিষ্ঠানে। আমি শুধু আন্দাজ কথা বলতেছি, আপনারা মঞ্চ এবং বাইরে আছেন কেন বন্ধু এবং আমার ছাত্ররা আছে, দেখান আমার ছাত্র যারা আছে একটু হাত তুলে সরাসরি আমার মঞ্চ এবং বাইরে। ধন্যবাদ। এই নেত্রকোনা জেলা শুধু স্কুল কলেজের কারা আছেন হাত তুলে দেখান। ধন্যবাদ। এই নেত্রকোনা জেলা শুধু মাদ্রাসা এবং কারেন্টে যারা আছেন একটু হাত তোলেন। নেত্রকোনা জেলা স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি এর বাইরে কি আমরা কেউ আছি? এই আন্দোলনে ছিল না এমনকি আমাদের মধ্যে কেউ ছিল? এই আন্দোলনে দু একটা কথা বলে আমি আমার কথা শেষ করছি। সেটা হচ্ছে আমাদের জেলাটা আজিজি সাহেব আমার অত্যন্ত আস্থাভাজন বিশ্বস্ত ছোট ভাই, যাকে আমি ভালো চিনি। আমরা দেখি তাকে নেতৃত্ব আছেন, ছিলেন এবং আসবেন। তাদের অনেকেই নেতৃত্ব বুঝেন, কিন্তু লেখাপড়া জানেন না, বড় বড় নেতা আছেন লেখাপড়ার সাথে নাই। আমি আমার অহংকার জন্য বলতেছি না, নাইনে দুইবার ট্রেনিং দিয়েছিলাম, চল্লিশ চল্লিশ আশি জন অধ্যক্ষ। আমি সৌভাগ্যক্রমে হোক দুর্ভাগ্যক্রমে হোক দুইবারই ফার্স্ট হয়েছিলাম। মাদ্রাসা বিএমপিটায় তিনবার ট্রেনিং দিয়েছি, দুইবার ফার্স্ট হয়েছি। সর্বশেষ আমি প্রশিক্ষণ দিয়েছি আজিজ সাহেবের সাথে। সবাই ধরে নিয়েছিল যে এবার আমি ফার্স্ট হবো, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাকে টিম লিডার বানাইয়া আমাকে অনলাইন কাজ, অনলাইন হোয়াটসঅ্যাপের কাজ, দুনিয়ার যত কাজ সব কিছু দিয়ে আমাকে ভুলে রেখে আমি আজ সাহেবকে উৎসাহ দিচ্ছি, দিন আপনাদের প্রশিক্ষণ আপনারা করবেন, ফার্স্ট আপনি হবেন। কিন্তু দেখা গেছে চল্লিশ জন অধ্যক্ষের মধ্যে একেবারে অনভিজ্ঞ আনাড়ি অধ্যক্ষ হিসেবে একদম নূতন, তিনি চল্লিশ জন বিখ্যাত অধ্যক্ষের মধ্যে তিনি থার্ড হয়ে গেছেন। আমি আগে আগে ছেড়ে দিয়েছিলাম যে আমি এবারে থাকবেন প্রভুর আমি সেকেন্ড হলাম। আমার এক বন্ধু অধ্যক্ষ আব্দুর রহমান ফার্স্ট হলেন, আব্দুর রহমান শর্ষিনা ইয়ের কন্যা। আমি আমার শেষে আমরা বললাম যে যোগ্য লোকের কাছে হয়তো এবার নেতৃত্বটা আসবে। মেধাবী, যোগ্য, সৎ, আদর্শ, নির্ভীক, অভিজ্ঞ সৈনিক। আমি উনিশশো আশি থেকে এই পর্যন্ত সম্ভবত মঞ্চে যারা আছেন সবচেয়ে সিনিয়র আমি, সামনে যারা আছেন সবচেয়ে সিনিয়র আমি। সম্ভবত অধিকাংশ নেত্রকোনা জেলার স্কুল, কলেজ, মাদ্রাসা, মেডিকেল কলেজের ডাক্তার থেকে আরম্ভ করে কলেজের টিচার, প্রিন্সিপাল, নেত্রকোনা জেলার অধিকাংশ আমার ছাত্র। সেই সুবাদে বলতে চাই যে আশি পার্সেন্ট আন্দোলন ছিল, সিক্সটি ফিফটি পার্সেন্টের জাতীয় স্কেলের আন্দোলন ছিল, sixty percent, seventy percent, eighty percent, ninety percent, ninety five percent, cent percent সব পাওয়ার পরে আমাদের সবচেয়ে যে আমাদের যে অভাব ছিল সেটা আমরা বাড়ি ভাড়া পাচ্ছি না, আমরা মেডিকেল পাচ্ছি না, আমরা সামান্য পাচ্ছি, যেটা আমাদের জন্য অত্যন্ত বেমানান। আজকে চল্লিশ হাজার বেসরকারি প্রাইমারি স্কুল সরকারি হয়ে গেছে। আজকে সারা বাংলাদেশে বেসরকারি প্রাইমারি স্কুল নাই। আজ পর্যন্ত আমাদের একটা জাতীয়করণ হয় না, করা হয় নাই। আজকে অত্যন্ত দুঃখজনক যে আমরা যেভাবে আপনাদের পিছনে সারা বাংলাদেশ ছড়িয়ে পড়েছিল, আপনারা অনেক ভালো কাজ করছেন, অনেক মেধাবী, অনেক যোগ্য, কিন্তু একটা কাজে আপনাদের বোকামি, আপনাদের পশ্চাৎপদতা, আপনাদের হীনমন্যতা আমাকে অবাক করছে। সেটা হচ্ছে যখন আন্দোলন তুঙ্গে তুঙ্গে গেছিল, ফাইভ কথা বলা হয়েছিল ফাইভ পার্সেন্ট নিয়ে আজিজ সাহেব দুই কোটি টাকা, বিবেক নেতার এক কোটি টাকা, চল্লিশ টাকা চল্লিশ কোটি টাকা নিয়ে কেন আপনারা ভাইটা গেলেন না? এই বোকামি কেন করলেন? সেই বোকামির খেসারত আপনাকে দিতে হবে, ভবিষ্যতে দিতে হবে। যতদিন পর্যন্ত বেসরকারীদের বেশ শব্দ বিয়োগ না হবে ততদিন পর্যন্ত বোকামি করেই যাবেন, বোকামি করেই যাবেন।
আজিজি ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। কোরআন পক্ষ থেকে আজিজি ভাই আগে চলো, আমরা আছি তোমার সাথে। নেত্রকোনার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আমি কথা বাড়াইতে চাই না। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ পরিবেশ আমাদের পক্ষে, দেশ আমাদের পক্ষে, জাতি আমাদের পক্ষে, নির্বাচন আমাদের পক্ষে, সরকার আমাদের পক্ষে। অনতিবিলম্বে বাংলাদেশের একচল্লিশ হাজার বেসরকারি প্রতিষ্ঠান সরকারি হবেই হবে। যতদিন পর্যন্ত সরকারি না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা কোনো বিভক্তি নাই, আন্তরিকতার অভাব নাই। আমরা ছিলাম, আছি আপনাদের ডানে, আপনাদের বাঁয়ে, আমরা তার সামনে, আপনাদের পিছনে। যতদিন পর্যন্ত বেশ আপনাদের বিরক্তি না করবে এগিয়ে যাবেন আমার সাথে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।